বাসায় কি নতুন জামাই এসেছে? ঝটপট হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এমন কিছু একটা নাস্তা তৈরি করতে চান যা দেখতেও সুন্দর আর খেতেও অসাধারণ? তাহলে এই নাস্তাটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, welcome back to Jannat Daily cooking. চলে আসলাম আর একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আটা আর আলু দিয়ে একটি নতুন নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য প্রথমেই আমি এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এবার সব কিছুকে একসাথে ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। ময়ান দেওয়া হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা বেশি শক্তও হবে না, আবার নরমও হবে না। মেখে নেওয়া হয়ে গেলে এটিকে আমি রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। অন্যদিকে আমি দুইটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে সুন্দরভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলোকে একবারে মিহিভাবে ম্যাশ না করলেও চলবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়ো, কিছুটা চিলি ফ্লেক্স আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো। এবার সব কিছুকে একসাথে ভালোভাবে সুন্দরভাবে মেখে নিলাম। মেখে নেওয়া হয়ে গেলে এটিকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি যে ডোটা মেখে রেখেছিলাম সেটি রেস্টে রাখা হয়ে গেছে। এবার ডোটাকে নিয়ে আর একটু সুন্দরভাবে মথে নিয়েছি। এবার এর থেকে তিনটা লিচি কেটে নিলাম। একটা লিচি নিয়ে সুন্দরভাবে একটা রুটি বেলে নিচ্ছি। নর্মাল যে রুটিগুলো হয় সেই রুটিগুলোর থেকে তুলনামূলকভাবে একটু পাতলা করেই বেলে নিচ্ছি। আর আমি এখানে আটা দিয়ে রুটিটাকে বেলে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে অতিরিক্ত আটা এখানে ব্যবহার করা যাবে না। দেখুন আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে আর কতটা পাতলা হয়েছে। এখন আমি একটা বয়মের মুখ নিয়ে নিয়েছি, এটির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। কেটে নেওয়া হয়ে গেলে আমি বাড়তি অংশটা উঠিয়ে নিচ্ছি। এই বাড়তি অংশটা দিয়ে আমি আবারও রুটি বেলে নিব। এবার একটা নাস্তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা রুটি নিয়ে নিলাম, এর মধ্যে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা সুন্দরভাবে দিয়ে দিলাম। উপর থেকে আরও একটি ছোট রুটি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে চেপে চেপে সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি যাতে খুলে না যায়। এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে চার সাতটা সুন্দরভাবে কেটে নিচ্ছি। আমি কাজটা কিভাবে করতেছি এটি কিন্তু আপনারা দেখলেই সুন্দরভাবে বুঝতে পারবেন। এবার হাত দিয়ে একটা সুন্দর ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা করে নেওয়া কিন্তু একেবারেই সহজ। দেখুন আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি আমি কিভাবে ডিজাইনটা করতেছি, আপনারা দেখলেই সুন্দরভাবে করে নিতে পারবেন। আমার একটা নাস্তার ডিজাইন করা হয়ে গেছে। আমি আরও একটা নাস্তার সুন্দর ডিজাইন আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। আমি আরও একটা ছোট রুটি নিয়ে নিয়েছি, এর মধ্যে যে আলুর পুরটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার রুটিটাকে ভাঁজ করে লাগিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে একটু চেপে চেপে লাগাতে হবে, না হলে খুলে যেতে পারে। এবার ছুরি দিয়ে চার সাইডটা কেটে নিচ্ছি। দেখুন আপনারা হয়তো দেখেই সুন্দরভাবে বুঝতে পারছেন আমি নাস্তার ডিজাইনটা কিভাবে করে নিচ্ছি আর নাস্তাটা দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা কিন্তু চাইলেই খুব সহজে এই ডিজাইনটাও করে ফেলতে পারেন। তো আমি একইভাবে আমার সবগুলো নাস্তাই তৈরি করে নিচ্ছি। আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে সরিষার তেল দিয়ে চুলায় গরম করে নিয়েছি। এবার যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন আমি একে একে নাস্তাগুলোকে দিয়ে দিলাম।
নাস্তাগুলো দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলোর কত সুন্দর একটা কালার চলে এসেছে আর নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। বাসায় তৈরি করে দেখবেন, বাসার ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আমার রেসিপিটি যদি এতটুকু পরিমাণও ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।